এত বড় করলেন, আপনার ছেলে বলবে যে আমার বা আমার বাবার লাশ পচে যাবে। শোনা রাখুন যুবক, এই সুদিটা আপনি মারা গেলেন, আপনি মারা যাওয়ার তিন থেকে চার চার ঘন্টা পর আপনার স্ত্রী বলবে আমার স্বামীর লাশ পচে যাবে, পাড়া প্রতিবেশী বলবে একে তাড়াতাড়ি কবরে দিয়ে আসো। যে স্ত্রীকে আপনি সুদি টাকা দিয়ে এত কিছু করে দিলেন, এত কিছু করে দিলেন, সেই স্ত্রী আপনি মারা যাওয়ার পরে পরে বলবে আমার স্বামীর লাশ পচে যাবে, কবরে দিয়ে আসো। কার জন্য খাটতিছো হে যুবক, কার জন্য খাটতিছো? কে আপনার আপন বলো, কে আপনার আপন? পাড়া প্রতিবেশী হেরা তো আপনাকে ধুয়ে আসবে, মোনাজাত করবে না, তাতে আর আসে পড়বে। তাড়াতাড়ি এ যদি ইমাম সাহেব যদি কিছু কথা বলে, তাড়াতাড়ি লও, তাড়াতাড়ি লও, জানাজা করো। কার জন্য এত ভালোবাসা? কার জন্য এত তোমার ভালোবাসা বলো? এত কিছু করলাম, বাড়ি ঘর দালান কোঠা এত সব কিছু করলাম, কিন্তু শেষ বিদায়ের দিন কেউ আমার পাশে থাকবে না, কেউ আমার পাশে থাকবে না। রাত দুইটার সময়, কয়টার সময়? রাত দুইটার সময় আপনি মারা গিয়েছেন, আপনার স্ত্রী আপনার পাশে শোয়া, আপনার সন্তান আপনার পাশে শোয়া। রাত দুইটার সময় আপনি মারা গিয়েছেন। মারা যাওয়ার পর আপনার স্ত্রী যদি জানে যে আপনি মারা গিয়েছেন, আপনার এই নিঃশ্বাসটা নাই, আর নাই, নিঃশ্বাস নাই, আপনার স্ত্রী খোদার কসম আপনার কাছে এক মিনিটও থাকবে, থাকবে, থাকবে এক মিনিটও থাকবে না। আপনাকে দেখে ভয় পাবে, এই তো এই তো মরে গেছে। তাহলে বুঝো কার জন্য এত লাফালাফি, কার জন্য এত ধন সম্পদ করতেছো? যে ছেলের জন্য আপনি ধন সম্পদ রেখে যাচ্ছেন, সেই ছেলে আপনি মারা যাওয়ার পর জুয়া মদ গাঁজা সবকিছু করবে, আপনার নামে পাই টু পাই মসজিদে দান করবে না, করবে করবে না। অনেকে আছে খবর তারা ক্ষতিপূরণ করে না। এই জন্য বলি বাপ, আল্লাহকে স্মরণ করো, একটু খোদা ভীরু হও, আখিরাতমুখী হও। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় কিছু পাঠাও, যা তোমরা পরবর্তীতে পাই পাইবা। অর্থাৎ আমরা দেখবেন যে ধান কাটার সময় আসলে আমরা কি করি, জমা করে রাখি, তাই না? বেড়ে বেড়ে জমা করে রাখি, আর পরবর্তীতে এগুলো ভাঙ্গিয়া খায়, ভাঙ্গিয়া খায়, তাই না? এর জন্য আল্লাহ তাআলা এরকমটাই বলেছেন যে তোমরা দুনিয়াতে যেটা পাঠাই পাঠাইবা সেটা তোমরা দুনিয়াতে কিছু কি দান সদকা জমা করো, এইটা তোমাদের আমি আখিরাতে দিয়ে দেব। কিসে দিয়ে দেবো? সুবহানাল্লাহ, আখিরাতে দিয়ে দেবো। এই এই জন্য বাপ বলি, মসজিদে মাদ্রাসায় দান করুন, আপনার ছেলের জন্য সবকিছু রেখে যান। দেখবেন যে আপনার ছেলে, আমি ঢাকা শহরে থাকছি, আমি দেখেছি যে এমনও কবরস্থান রয়েছে, বাবাকে দাফন করার পর তারা দুই বছর আড়াই বছর বাবার কবরটাও দেখতে যায় না। আছে না? আছে। বাবার কবর জিয়ারত করা তো দূরের কথা, বাবার কবরটাও দেখতে যায় না।
এই জন্য বলি একটু আল্লাহ ফিরি হন। আপনার এখনো কেন ঘুম ভাঙতেছে না? আপনি আমি অনেককেই দেখি যে যাদের বয়স আপনার ষাট সত্তর বছর হয়ে গিয়েছে, হেরা দেখি হেরাও পাপ পাপ করে, হেরাও বেশি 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 করে বিড়ি সিগারেট খায়, আছে না? আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, বলি আমিন। আচ্ছা, বিড়ি সিগারেট নিয়ে কিছু কথা বলি, কথা যেহেতু উঠে গেল সময়ের সংকেত, তাই না? তো বিড়ি সিগারেট আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু হারাম করেছেন আমরা অনেকেই বলি মাকরুহ। তো আমি এক জায়গায় গেলাম, এক রাস্তা দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার পর এক মুরব্বী বলতেছে, বাবা তোমরা যে হুজুরেরা বলো যে বিড়ি খাওয়া হারাম হারাম, আমি বলি হচ্ছে বিড়ি খাওয়া মাকরুহ মাকরুহ। আমি বললাম চাচা শোনো, আচ্ছা বলো দেখি বিড়ি খাওয়া যে মাকরুহ, মাকরুহ শব্দের অর্থ কি? কয় বাবা এটা তো জানি না। আচ্ছা মাকরুহ শব্দের অর্থ কি? মাকরুহ শব্দের অর্থ হচ্ছে নিন্দানীয় জিনিস, অপছন্দনীয় জিনিস। তো আপনি অপছন্দ জিনিস খাচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি বিড়ি সিগারেট নেশাদার দ্রব্য পান করবে, নেশাদার দ্রব্য খাবে, তার চল্লিশ দিনের ইবাদত আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হয় না। আর মুরব্বী চাচা হুকুম করে খায় বিড়ি, আবার নামাজও পড়ে। দেখবেন আমাদের এলাকায় আছে যে অনেকে মসজিদের মুয়াজ্জিন থেকে ইমাম সাহেব পর্যন্ত গুল মারবে, মসজিদের মুয়াজ্জিন খায় সিগারেট, এইরকম রহরহ ঘটনা আছে। এদের নামাজ পরিপূর্ণ হয় না। কেননা যদি হতো, আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি একবার নেশাদার দ্রব্য পান পান করলো তার চল্লিশ দিনের ইবাদত হারাম হয়ে গেল।